আসসালামু আলাইকুম কাকা, কোথেকে আসছেন?
নোয়াখালী থেকে।
নোয়াখালী সোনাইমুড়ি থেকে।
নরসিংদী থেকে আমাদের সাথে একটি জনসমুদ্র মিলিত হয়েছে, আমরাও তাদেরকে করতালি দিয়ে বরণ করে নেই।
আচ্ছা, কি হয় উনি আপনার? আপনার ছোট ছেলে। আচ্ছা, বড় ছেলে, আপনার ছেলে একজনই,
ছেলে একজনে,
এই আপোষ না সংগ্রাম,
চারজন মেয়ে একটাই ছেলে আপনার। আচ্ছা, কি হয়েছে, কত তারিখে কি হলো তার?
এই গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি,
হাসিনা যেদিন ফলাইছে এদিন গুলি খেয়ে মারা গেছে।
গুলি খেয়ে মারা গেছে সোনাইমুড়িতে।
আপোষ না সংগ্রাম,
সে কি মানে আন্দোলনে গিয়েছিল?
না, যেদিন ফলাইছে এদিন আন্দোলন আবির টাইমে,
আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি,
বাইদিকে আবির টাইমে।
এই গোলামি না আজাদি।
সে কি করতো?
ব্যবসা।
ব্যবসা করতো। আচ্ছা কাকা, আপনি কোত্থেকে আসছেন?
বিপ্লবীরা কি হাতিয়ে গিয়েছে?
নোয়াখালী সোনামণি থেকে।
সোনাইমুড়ি থেকে আসছেন।
কণ্ঠে কি জোর হবে? এ আমার ভাই কবরে,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরো এক শহীদ ভাই। তো কি হয় উনি আপনার?
খুনি কেন ভারতে?
কি হয়
আমার ছেলে
আপনার ছেলে?
আওয়াজ হচ্ছে না, হাঁপায় গেছেন নাকি?
কিভাবে শহীদ হলো?
হাঁপায় গেছে?
গুলি খেয়ে
গুলি খেয়ে? কোথায়? সোনাইমুড়িতে?
এ আমার ভাই কবরে,
সোনাইমুড়ি থানার সামনে,
একটু ঘটনাটা বলেন তো দেখি কি হয়েছিল,
সোনাইমুড়ি থানার সামনে গুলি খেয়েছে।
খুনি কেন ভারতে?
ওই দিন আমার বাগিনা মারা গেছে। ও আমার বাগিনা
আমার ভাই কবরে,
কত তারিখে এটা?
5 আগস্টে।
5ই আগস্টে।
খুনি কেন ভারতে?
আচ্ছা দেখেন, যখন হচ্ছে 5ই আগস্টে অনেকে যখন রাস্তায় হচ্ছে বিজয় উল্লাস করছিলেন, সেখানেও দেখেন সোনাইমুড়িতে এই যে তরুণ, সে হচ্ছে গুলিতে শহীদ হয়েছে।
আমার বোন কবরে, আমার বোন কবরে, খুনি কেন ভারতে?
ঠিক আছে, শুধু এই তো একটা দুটো না, এরকম হাজারো গল্প আছে।
আমরা কি কারো নীল
আমরা আরেকজনের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম,
পাড়া দিয়ে রাজপথ
সালাম আলাইকুম।
কোথেকে আসছেন আপনি?
থেকে সরে যাব?
আমি ভোলার থেকে আইছি, মনিরাম, ভোলা মনিরাম,
আমাদের চূড়ান্ত ঠিকানা কি
ভোলা মনিরাম থেকে এসছেন।
বড়নদী মনিরাম।
রাজপথ হবে?
আচ্ছা, উনি কি হয় আপনার?
বাংলাদেশের সিদ্ধান্ত কি
আমার ছেলে, আমার বড় ছেলে,
আপনার বড় ছেলে।
ছাত্র জনতা রাজপথ থেকে দেয়?
আচ্ছা, কি হয়েছিল একটু বলেন কাকা।
আমার ভূতে গুলি গেছিল,
এ আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালিরা রাজপথ।
পিঠে গুলি খেয়েছে। আচ্ছা, ওনার নামটা একটু দেখা, আঙুল একটু সরান দেখি নামটা। ওনার নাম হচ্ছে মোহাম্মদ নয়ন হোসেন, তাই তো?
চারটা গুলি খেয়েছে, এই তিনটা পিঠে তিনটা আর এই বুকে একটা, চারটা গুলি খেয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই গুলি, এই গুলির আঘাত। তো উনি কি বেঁচে আছে?
না, মারা গেছে,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গুলি, এরকম যে কত আমার ভাইয়েরা আছে যাদের এখনো হচ্ছে মানে গুলিবিদ্ধ এবং তারা কাতরাচ্ছে, আর যারা চলে গেছেন তারা তো চলেই গেছেন।
9 তারিখে মারা গেছে।
এই আর
আজকে আবারও জড়ো হয়েছি। আজকের শহীদ
আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে, কোনো মেয়ে নাই। এই বড় ছেলে, এই পুতি আমার কামাই করে খাওয়াইতো বাবা। এখন আমি রিক্সা চলে আর
এই কি আপনার পরিবারের একমাত্র উপার্জনের ব্যক্তি ছিল এ?
যে মেয়ে না ছিল, এ গাউসিয়ায় কাজ করতো, ঢাকা কলেজের সামনে গাউসিয়ায়। এই পুতের সংসার চালাইতো, আমার কোনো কাজ করতে দিত না। আমি মরিয়া গেছে, আমি রিক্সা চালাইতে বাবা, আমার কোনো অর্থ সম্পদ নাই। আমি একটা খালের ভিতরে রাস্তার লগে আমি ওর কাছে সরকারি জায়গা, অল্প দূরে জায়গা আছে, একটু ছোট ঘর বান্ধা থাই। এই পুতে কইছে, বাবা আমি যদি বাচ্চা থাই আমি জায়গা কিনে আপনার লইয়া ঘর লইয়া থাও।
আমার এই ভূতের আশা আর পাইল না। এই শেখ হাসিনা, এই খুনি আমার ভূতেরে মারছে, আমি এইটা বিচার চাই। আর এরকম যেন লোক বাংলাদেশে কোনো মন্ত্রী ম্যাজিস্ট্রেট যেন না আইয়ে, বুঝছেন? আমি এটা দুর্নীতির বিচার চাই, এর ফাঁসি চাই আমি। আমরা যত জুলাই উদ্যান শহীদ হয়ে মারা গেছে সবার সামনে নিয়ে আরে ফাঁসি দেব, আমি এটা চাই।
আপনি কি বর্তমান সরকারের কাছে কিছু বলতে চান, প্রধান উপদেষ্টা?
আমি বলতে চাই এর কাছে আমি বিচার চাই যে এরকম দুর্নীতি সরকার যেন আর বাংলাদেশে জন্ম না হয়, কোনো মায়ের বুকে যেন এরকম হাত না ধরে, আমি ওইটার বিচার চাই। আমার সন্তান গেছে ভালো কথা, আরো যে 10 মাস ছেলেদের এরকম দুর্নীতি যে না যায়, আমি এটার বিচার চাই আপনার কাছে। আর এরকম সরকার আমরা চাই না, এর ফাঁসি চাই আমি, শেখ হাসিনার ফাঁসি চাই।
যাই হোক, আমরা বাংলা পোস্ট থেকে হচ্ছে আমরা শুনছিলাম আমাদের বাবাদের কথা, তাদের হৃদয়ের আর্তনাদ। আসলে এটা আমরা যতই ইন্টারভিউ করি, যতই সমবেদনা জানাই না কেন, যার যায় যার হারায় আসলে সেই ভালো বলতে পারে। তো এই হচ্ছে, আমরা তো শুধুমাত্র 3-4 জনের কথা শুনলাম, এরকম অসংখ্য আছে, আমরা পিছনেও দেখতে পাচ্ছি। আমরা ধীরে ধীরে হয়তোবা আরো অনেকের পরিবারের প্রিয়জন হারানোর ব্যথা হয়তোবা আরো তুলে ধরবো আপনাদের সামনে।
দিল্লি না ঢাকা।